আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। Neymar Junior is finally back. দীর্ঘ 70 দিন পর নেইমার জুনিয়র মাঠে ফিরছে, নেইমার জুনিয়র অ্যাসিস্ট করছে, 6-0 গোলে সান্তোস ম্যাচ জিতছে। এই যেটা ম্যাজিক্যাল ম্যাচ সান্তোসের, এর আগে যখন নেইমার ছিল না, দেখেন নেইমার না থাকায় সান্তোস ম্যাচগুলো জিততে পারে নাই, বাট নেইমার যেদিন মাঠে নামলো সান্তোস 6-0 গোলে জিতলো। দেখেন নেইমার শুধু একটা প্লেয়ারই না, সে দলের ইম্প্যাক্টটাকে দলের একটা কি বলে এক্সট্রিম লেভেলের একটা প্রোটিন ডেভেলপমেন্ট করে। সান্তোস নেইমার ফিরলো, রাজকীয়ভাবে ফিরলো। হ্যাঁ, এই ম্যাচ আপনি যদি দেখেন তাহলে নেইমার দেখবেন দুটা ইজি চান্স মিস করছে, ইজি চান্স না, হাফ চান্স বলতে পারেন। তবে দীর্ঘদিন পর ম্যাচে ফিরে ফুল রিদমে আসলে ফেরাটা খুবই চ্যালেঞ্জিং। সেই জায়গাটায় নেইমার যেটা খেলছে ফ্যান্টাস্টিক। যতক্ষণ মাঠে ছিল, যতক্ষণ তারপরে বল ছিল, নেইমার হচ্ছে 45 মিনিট, অর্থাৎ সেকেন্ড হাফ থেকে পুরোটা মিনিট খেলছে। এই 45 মিনিট সময়টাতে আপনি মুগ্ধ হয়েছেন, নিশ্চিতভাবে মুগ্ধ হয়েছেন। নেইমার জুনিয়র যতবার পায়ে বল নিছে ততবারই ভিন্ন ভিন্ন ম্যাজিক সে ট্রাই করছে, ভিন্ন ভিন্ন ভাবে সে বলের সেই কারিগরি যেটা করতো তার প্রাইম টাইমে সেটা কিন্তু করছে এবং সেটা সফল হয়েছে। দুটা চান্স ছিল, একটা বাম পায়ে শট, সেটা আসলে গোল হওয়াটা খুবই ডিফিকাল্ট। তবে একটা চান্স ছিল যেটা ডিবক্সের ভিতরে সামনে গোলকিপার ছিল, পায়ে বল লাগে একটু দূর দিয়ে চলে গেছে, হয়তোবা সেই বলটা রিসিভ করে মারার সুযোগ ছিল, আশেপাশে কেউ ছিল না। বাট এগুলো ভুলে যান, যে অ্যাসিস্টটা করছে একটা জড়া গড়ার ভিতরে, একটা মানে কি বলে এটা গ্রামের জড়া ঘরটার ভিতরে যে অ্যাসিস্টটা করছে, রিয়েলি ফ্যান্টাস্টিক। আমি বিশ্বাস করি নেইমার জুনিয়র যেভাবে আসলে প্রত্যাবর্তনটা করলো এবং এই জিনিসটা কার্লোকে দেখা উচিত, কার্লো দেখা উচিত নেইমার জুনিয়র আসলে মাঠে কি করতে পারে, নেইমার থাকলে দল কিভাবে উজ্জীবিত হয়, নেইমার থাকলে দল কিভাবে চারমাত হয়। লাস্ট 5টা ম্যাচে নেইমারের গোল অ্যাসিস্ট কয়টা? 5টা গোল, 2টা অ্যাসিস্ট লাস্ট 5টা ম্যাচে। এবং কি অবস্থায়, ক্রিটিক্যাল মুহূর্তে, এবং নেইমার জুনিয়র ইনজুরি, সেই অবস্থায় নেইমার জুনিয়র যেভাবে দলকে উদ্ধার করছে। লাস্ট 5 ম্যাচে কয়টা? লাস্ট 5 ম্যাচে 5 গোল এবং 2 assist. At the same time Vinicius Junior তার একদম full fit, premium time, prime time, full fit Vinicius Junior last 5 ম্যাচে 5 গোল 2 অ্যাসিস্ট। তাহলে জুনিয়র ভিনি এবং নেইমার জুনিয়র একই প্লেয়ার, বাট দুজনের পার্থক্য কতটা? তারপরেও নেইমার কিন্তু তার একদম পারফরমেন্স টপ লেভেলে দিচ্ছে। নেইমার জুনিয়র কতটা গুরুত্বপূর্ণ ব্রাজিল দলে সেটা কিন্তু আপনার সবাই জানেন। এবং আজকে ম্যাচ শেষে সান্তোস কোচ ভাসবোজা বলছে নেইমার জুনিয়রকে শুধু সান্তোসই না, ব্রাজিলও অনেক বেশি দরকার। এবং বিশ্বাস করি নেইমার যেভাবে ফর্ম ফিরতেছে, তার ফিটনেসটা যেভাবে উন্নতি করছে, অবভিয়াসলি কার্লো আনচেলত্তি এটাতে খুশি হবে। নেইমার বিশ্বকাপে থাকা মানে কার্লো আনচেলত্তির জন্য একটা প্রেশার রিলিজ হওয়া, কারণ নেইমার কি করতে পারে, নেইমার কিভাবে ম্যাচের সমাধান বের করতে পারে, কিভাবে দলের সর্বোচ্চ লেভেলের মানে যেটা সফলতা এনে দিতে পারে সেটা সবাই জানে, সেটা বিশ্ব জানে নেইমার কিভাবে দলে ইফেক্ট ফেলে। সো কার্লো আনচেলত্তি নিশ্চয় চাইবে না নেইমারকে দলের বাইরে রাখতে। নেইমার ফিটনেস এবং পারফরমেন্স অবভিয়াসলি দুটো আসলে কম্বিনেশন থাকবে, আমি বিশ্বাস করি। সো আপনারা জানেন যে নেইমার জুনিয়র আসলে যখন মাঠে ফিরে তখন পুরো মানে গ্যালারিতে একটা এক্সট্রিম লেভেলের চার্মিং কাজ করে। দেখেন, প্রত্যেকটা আমরা, প্রত্যেকটা আমি, প্রত্যেকটা আপনারা যখন 5টা 5:30 বাজছে, কখন খেলা শুরু হবে, কখন নেইমার নামবে, অস্থির হয়ে গেছিলাম। এই জিনিসটাই নেইমার জুনিয়র। অনেকে আমাকে আসলে নক দিচ্ছেন, অনেকে আপনারা ইনস্টাগ্রামে, ফেসবুক পেজে, এট the same time টিকটকে, ভাই নেইমারের খেলা কিভাবে দেখবো? এই যে আপনার নেইমার জুনিয়র খেলা দেখতে চাচ্ছেন, এই জিনিসটা মানে এতটা নেইমার ভক্ত, আমার অডিয়েন্স কম, বাট যে অডিয়েন্সগুলো আছে সেখানে কিন্তু সবাই নেইমার ভক্ত। এই যে নেইমার জুনিয়রকে দেখার যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা, ভালো লাগা, ভালোবাসা, এটাই নেইমার জুনিয়র। এবং এই নেইমার জুনিয়রকে আমরা 26-এ দেখতে চাই, বিশ্বকাপে দেখতে চাই। আজকে দীর্ঘদিন পর ফিরছে, তার পায়ে জাদু দেখছি। নেইমার জুনিয়র কখনো ইনজুরি থেকে ব্যাক করে ফর্ম ফিরতে টাইম নেয় নাই, কোনোদিন না। পৃথিবীর এমন কোনো ফুটবলার নাই যে ইনজুরি থেকে ব্যাক করে ফর্ম ফিরতে এত দ্রুত ফর্মে ফিরছে। This is Neymar Junior. So একটা চমৎকার দিন। এবং আপনারা জানতে চাইছেন নেইমার জুনিয়র নেক্সট ম্যাচ কবে? আমার কাছে যতটুকু নিউজ আছে 27 তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 27 তারিখ, এখনো লং টাইম, এখন 10 দিন পরে নেইমার জুনিয়রের নেক্সট ম্যাচ সান্তোসের ম্যাচ। সো আজকে নেইমার জুনিয়র ব্যাক করছে, এই এক্সাইটমেন্টটা আপনার কাছে কতটা ইম্পর্টেন্ট ছিল? নেইমার জুনিয়র যতটুকু মাঠে ছিল, মাঠের প্রভাবটা 8 point, rating 8, can you imagine? দীর্ঘ একটা ইনজুরি থেকে ব্যাক করে 8 পয়েন্ট রেটিং নিয়ে ম্যাচ শেষ করলো, সান্তোস 6 গোলে জিতলো। এই ফ্যান্টাস্টিক মুহূর্তগুলো আপনারা কেমন উপভোগ করছেন? আমার ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, সো আপনাদের সাথে অনুভূতি শেয়ার করাতে আসলে না থেকে পারলাম না, অনুভূতি না শেয়ার করে পারলাম না। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।